হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায়? তো গ্রাম পূজা আছে আজকের আমাদের শ্বশুর বাড়িতে, তো সেই জন্য আর কি যাওয়া। তো দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম, তখন বাজে হ্যাঁ কটা, প্রায় দুটো নাগাদ। তো মামামকে খাইয়ে টাইয়ে একেবারে নিয়ে গেছিলাম আর কি। তো এত যাওয়ার ঝোঁক, দুপুরবেলা ঘুমালোই না। তো যাই হোক, ওখানে যে গেছিলাম, আগের ব্লগে হয়তো আপনারা খেয়াল করেছেন, গত বছর কিন্তু এই ঠাকুরের সামনে যে ছাউনিটা দেওয়া সেটা ছিল না, এবছর নতুন বানানো হয়েছে। একদিকে না খুব ভালো হয়েছে, কারণ এতটা রোদ আসে প্রচুর, আর কেউ বসেও থাকতে পারে না। যারাই কীর্তন করে ওনারাও ঠিকঠাক করে একটা প্লাস্টিক চাপা দেওয়া থাকে তিরপলের মতন, কিন্তু তা সত্ত্বেও একটা মানে এরকম টিনের মতন জিনিস আর একটা কোথায় প্লাস্টিক, দুটোই আকাশ পাতাল তফাৎ। তো যাই হোক, এদিকে মনের আনন্দেতে খেলা করছে, কোনো অসুবিধা নেই। তাকে মোটামুটি তুমি ঘর থেকে বার করে দাও, বের করে দিয়ে ও মনের আনন্দেতে খেলবে, কোনো ঝামেলায় ঝাঁটি কিছু নেই। তারপর আস্তে আস্তে মন্দিরে ভিড় হতে শুরু করলো, কারণ যেহেতু যাদের গন্ডি ভাঙা আছে, তো যাদের তারা দণ্ডি ভাঙবে, প্লাস তারপরে ধুনাচুর হবে, অনেক কিছু হবে। আর বছরেই একবার যে গ্রাম পূজা হয়, আমার তো খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমি বিয়ের আগে কখনো এরকম দেখিনি, বিয়ের পর থেকেই আমার দেখা আর কি। তো যাই হোক, সেই দূরে মামামের বাবা মামামকে নিয়ে সেই স্টেজটাতে খেলছে এখন ওখানে দিয়ে, তারপর ওখান থেকে এসে এখন ঢাক ঢোল বাজাতে শুরু করে দিয়েছে। একটু সময় করে ঢোল বাজায়, আবার একটুখানি সময় করে দাঁড়িয়ে যায়, এই হচ্ছিল তার বদমাইশি। আর এদিকে অলরেডি কিন্তু ঠাকুরের বড় পুজো শুরুই হয়ে গেছে, আর এখানে সবাই ভিতরেও অনেকে বসেছিল আর কি। আর মাম্মাম একবার সেই কলা পাতাগুলো কাটা ছিল, কারণ পুজোর জন্য, পুজোর কাজে যাতে লাগে, সেইগুলোকে নিয়ে কিন্তু নষ্ট করেনি, হাতে ধরবে, সেগুলোকে নিয়ে রাখছে, এই বদমাইশি করতে আছে। বললাম যে খিদে পেয়েছে, হয়তো সেই দুটোর সময় যা খেয়েছিল, তার আগে দুটোর আগেই খেয়েছিল। তো ভাবলাম যে তখন বাজে কটা, হ্যাঁ পাঁচটা বেজে গেছে অলরেডি। তো ভাবলাম যে ওকে কিছু খাইয়ে নিয়ে তারপরে আসবো। আর আস্তে আস্তে মন্দিরে চারপাশটা ভিড়ও হয়ে যাচ্ছিল। আর সেই সময় হচ্ছে ঠাকুরের কাছে মানে দণ্ডি ভাঙাও, যাদের মানসিক ছিল ঠাকুরের কাছে, তাদের দণ্ডি ভাঙাও শুরু হয়ে গেছে। কিছুতেই যাবে না, কিছুতেই না। তো যাই হোক, একদিকে দণ্ডি ভাঙা হচ্ছে আর একদিকে ঠাকুরের কীর্তন হচ্ছে। তো এই রকম করে চলতেই থাকলো, আর আস্তে আস্তে করে ভিড় হয়ে গেল। আর শাশুড়ি মাও এখানে সবাই বয়স্ক লোকেরাও মানে বসার একটা সিট আছে, তো সেইখানে বসে আছে। আর এদিকে হচ্ছে এখন ঠাকুরের কাছে পুজো এখন তো চলতেই আছে। তো যাই হোক, এই যে ঠাকুর মশাইটা, ইনি একটু পরেই চলে যাবেন। মানে অনেকগুলো দুটো ঠাকুর মশাই এসেছিলেন, তো একটা ঠাকুর মশাই পুজো করছেন আর একটা ঠাকুর মশাই চলে যাবেন। আর ওই যে মন্দিরের ভিতরে দেখো মাম্মামের দিদি বসে আছে। তো যাই হোক, পুজো তো এখন চলতেই আছে। পুজোতে বছরে তো কিন্তু একবার হয়। আমার সবথেকে ভালো লাগে যখন হচ্ছে তোমার বাতাসা হরিনুট হয়। আর এটা তো কখনো আমার বিয়ের আগে তো কখনো আমি দেখিনি, কিন্তু বিয়ের পরেই যা দেখা, আগেই বললাম। কিন্তু সত্যি কথা বলতে এই বাতাসা হরিণটার সবসময় ভাবি, গত বছরও ভেবেছিলাম যে এই সময় আমি ব্লগ করব, কিন্তু কোনো মতেই হয় না, কোনো মতেই হয় না। মানে এত মজা লাগে, এত মজা লাগে আর এত আনন্দ হয় ওই বাতাসা কুড়োতে গিয়ে। আর এই বাতাসাটা হচ্ছে আট কেজি বাতাসা, এটা মামামের জন্য আর কি। তো গত বছর আট কেজি বাতাসা দিয়েছিলাম মামামের ওয়েটে, বছর ওয়েটে দিইনি, গত বছর আট কেজি দিয়েছিলাম বলে এই বছরও আট কেজিই দিয়েছি। তো যাই হোক,
কি অবস্থা, কি অবস্থা গো, কি অবস্থা। আর এইটা হেয়ার ব্যান্ডটা কে খুলেছে? মাম্মাম, মাম্মাম খুলেছে হেয়ার ব্যান্ডটা। ড্রেস চেঞ্জ করেছে মাম্মাম, হেয়ার ব্যান্ড খুলে দিয়েছে। ছি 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 ছি, মাম্মাম হেয়ার ব্যান্ড খুলে দিয়েছে আর জামাও চেঞ্জ করে নিয়েছে। কেন হরিনুট হবে? এই যে মামামের বাবা হরিনুটের বাতাসা এনেছে। হ্যাঁ, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। আরে মাথায় ধুলো রে, প্রণাম করে ধুলো রে। বাবা, তোরা তিনজনে মিলে এত বাতাসা তুলেছিস?
মা অল্প, মা পাশাপাশি হবে, তা হ্যাঁ, তাও পাঁচশো হয়ে যাবে।
বাবা রে বাবা।
তারপরে পুজো দেওয়া হয়েছিল, পুজোর প্রসাদ ছিল এখানে, তো প্রসাদগুলো খেয়ে খাওয়াবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।